আজ আমরা গিয়েছিলাম মায়াপুর। বাড়ি থেকে বেরিয়ে টোটো করে প্রথমে গেলাম নবদ্বীপ ঘাটে। আমার মেয়ে টোটোতে উঠে বেশ মজা পাচ্ছিল। পৌঁছে গেলাম আমরা নবদ্বীপ ঘাটে। ঘাট থেকে আমরা লঞ্চে করে গিয়েছিলাম। লঞ্চের ভাড়া নিয়েছিল দশ টাকা, আর নৌকাও যায়, নৌকার ভাড়া পাঁচ টাকা। আমাদের বাড়ি থেকে বেরোতে সন্ধে হয়ে গিয়েছিল। দুপুরে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা হয়নি। আমরা বাড়ি থেকে পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ বেরিয়েছিলাম। মায়াপুর ঘাটে নেমে মায়াপুর ঘাট থেকে টোটো করে মায়াপুর মন্দিরে এসেছিলাম। ভাড়া নিয়েছিল দশ টাকা। এখন দামোদর মাস চলছে, প্রচুর দর্শনার্থীদের ভিড়। মিউজিয়ামটাও সাজিয়েছে খুব সুন্দর করে, দেখতে বেশ ভালোই লাগছিল। চলে এলাম আমরা মায়াপুর মন্দিরে, কিন্তু মন্দিরে আমরা ঢুকতে পারিনি, প্রচুর লাইন ছিল। তো মেয়েকে নিয়ে পসিবল হয়ে ওঠেনি মন্দিরে ঢোকার, তাই বাইরেই ফটো তুলছিলাম। মিউজিয়ামের সামনে কীর্তন হচ্ছিল। এখন তো দামোদর মাস চলছে, অনেক দর্শনার্থীরা দামোদর মাসের বাতি দেখাচ্ছে, পরিক্রমা করছে। তো আমরাও কিছুক্ষণ সেখানে বসে কীর্তন শুনছিলাম। আমাদের খুব ইচ্ছা ছিল মায়াপুর মন্দিরে ঢুকে সন্ধ্যা আরতি দেখার, কিন্তু সেটা আর আমাদের হয়ে ওঠেনি। এত কাছে এসেও আমরা ভগবানকে দর্শন করতে পারিনি। তাই এখানে কীর্তন হচ্ছিল, এখানেই আমরা সন্ধ্যা আরতি দেখলাম। মায়াপুর থেকে ফিরে আমরা সপরিবারে রেস্টুরেন্টে ডিনার করতে গিয়েছিলাম। এটি নবদ্বীপের এক বেশ ভালো একটা রেস্টুরেন্ট, এর নাম হচ্ছে খানা খাজানা। স্টার্টারে আমরা নিয়েছিলাম প্যান পমফ্রেট ফ্রাই আর নিয়েছিলাম ড্রামস অফ হেভেন। মেন কোর্সে নিয়েছিলাম Kashmiri pulao, gravy, noodles, butter naan আর প্রন মশলা। অ্যাম্বিয়েন্সটা কিন্তু বেশ ভালোই ছিল আর খাওয়া দাওয়াও বেশ টেস্টি ছিল।